মহারাজদের পেছনে ময়ূরের চলাফেরা দেখে মনে পড়ল যে ঠাকুর নিজের হাতে নরেন্দ্রনাথকে যে আদেশনামা দিয়েছিলেন লিখে, নিজের হাতে লিখে এবং এঁকে, তার ভেতর একটি ময়ূর, সেই ময়ূর আর কেউ নয়, ঠাকুর নিজে। সমস্ত সন্ন্যাসীবৃন্দ রামকৃষ্ণ মঠের, তারা সবাই স্বামীজির আইকন, স্বামীজি তাদের নেতা। সেই আদেশনামা মনে পড়ছে, ঠাকুর লিখেছিলেন, জয় রাধে প্রেমমোহী নরেন শিক্ষে দিবে যখন ঘুরে বাহিরে হাঁক দিবে। অর্থাৎ নরেন যখন বিশ্ব পরিক্রমা শেষে, ভারত পরিক্রমা এবং বিশ্ব পরিক্রমা শেষে ঘুরে বাহিরে হাঁক দিবে, অর্থাৎ বিশ্বের দরবারে গিয়ে যখন ঘোষণা করবে শ্রীরামকৃষ্ণ কাহিনী, শ্রীরামকৃষ্ণ আদেশ, শ্রীরামকৃষ্ণ ধর্মের হারমোনি, সেই কথা পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখা যাচ্ছে এখানেও। আর আমাকে এই ছোট্ট ভিডিও ক্লিপটা পাঠিয়েছেন পাঠিয়েছেন সনাতন নায়ক, যিনি সারদা তপোবন ঋষিকেশে সেবারত, কর্মরত। সে অসাধারণ ছবিতে ঠাকুরকে দেখতে পাচ্ছি, সন্ন্যাসীদের দেখতে পাচ্ছি, সবাই স্বামীজির রেপ্লিকেশন আইকন, ধ্যানমগ্ন।
আর সেই অরিজিনাল ছবিটাতে যে সামনে মুখটা আছে সেটা নরেন্দ্রনাথ, আর পেছনে ময়ূর ঠাকুর নিজে, এবং নরনাথ নরেন্দ্রনাথের কণ্ঠে ঠাকুরের গলার রোগের জন্য যে ক্ষত তার চিহ্ন। ওম শ্রী রামকৃষ্ণার্পণ মস্তু।